প্রিয় চাকরি প্রত্যাশী, কর অঞ্চল, কাস্টমস এবং জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের কাজ কি, বেতন কত, পোস্টিং কোথায় হয় আর কোন বই পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। তাই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে কর অঞ্চল বা কর কমিশনে কিন্তু অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে ঢাকাতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়। তো এখানে আপনার 18 গ্রেড হোক বা 20 গ্রেড হোক, এখানে আপনি জয়েন করার সাথে প্রায় 18,000-এর মতো সর্বসাকুল্যে স্যালারি পাবেন। এবং এটা খুবই শান্তির চাকরি এবং পাওয়ারফুল চাকরি। আপনারা অনেকেই জানেন না যে বিভিন্ন ব্যাংক কর্মকর্তা সহ সরকারি কর্মকর্তা সহ একজন হাই স্কুলের টিচারেরও কিন্তু এখন কর দিতে হয় বা ভ্যাট দিতে হয়, তার আয়করের নথি জমা দিতে হয় আয়কর অফিসে বা কর কমিশনের কার্যালয়ে। তো এখানে কাজটা কি আর পোস্টিং কোথায় হবে? অফিস সহায়কের কাজ অফিসের কাগজপত্র তদারকি করা এবং ঊর্ধ্বতন অফিসারদের দিক নির্দেশনা মেনে চলা। মানে আপনাকে দিয়ে যদি কোথাও পাঠায়, কোথাও অডিট করতে পাঠায় বা কোনো ব্যাংকে পাঠায়, কোনো কাগজপত্র জমা দিতে, টাকা পয়সা লেনদেন করতে পাঠায়, সেক্ষেত্রে। এবং এখন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসতেছে সেখানে আপনার ঢাকা সহ বিভিন্ন জেলা শহরের কার্যালয়ে আপনার পোস্টিং হবে। নিয়োগের সময় কিন্তু লেখাই থাকে যে কর কমিশনের কার্যালয় রাজশাহী, কর কমিশনের কার্যালয় বরিশাল। তো আরও কিন্তু অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি এই কর কমিশনে বা কর অঞ্চলে আসতে চলেছে। এই মুহূর্তে প্রায় 400-500 নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যাদের আবেদন প্রক্রিয়া কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো কর অঞ্চল বা কাস্টমসের জন্য আমাদের যে স্পেশাল এডিশন বই, এটা কিন্তু কাস্টমস কর্মকর্তা কর্তৃক রচিত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশান এবং প্রত্যেকটা পদের জন্য আপনার এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বিসিএস সহ কর কমিশনের কার্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কিন্তু আমরা এই বইটা তৈরি করেছি। এবং সাম্প্রতিক 2024 সালেও কাস্টমসে বা কর অঞ্চলে যতগুলা বিগত সালের প্রশ্ন আছে, একদম 2010 সাল থেকে শুরু করে প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু আমাদের এই বইটাতে তুলে ধরেছি। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ওভারঅল যে সকল টপিক থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক আমাদের বইতে পেয়ে যাবেন। এবং কাস্টমসে আপনার মনে রাখতে হবে আপনার লিখিত পরীক্ষা হবে। যে যত কথাই বলুক আপনার একটা লিখিত পরীক্ষা আর ভাইবা, আর কোনো ধাপ নাই। যদি কম্পিউটারে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কম্পিউটার টেস্ট আছে। তো আপনি অফিস সহায়কে আবেদন করেন বা যেই পদে আবেদন করেন না কেন, বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে শেষ করার পরে অন্যান্য সকল পদের প্রশ্ন আপনাকে পড়তে হবে এবং লিখিত পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে এগুলো দেখতে হবে, এগুলো বুঝতে হবে। এবং আমরা মন থেকে চাই, মহান সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা করি যে যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে, যারা আমাদের ভিডিওগুলো দেখে মনোযোগ সহকারে, মহান সৃষ্টিকর্তা যেন তাদের মনের ইচ্ছা পূর্ণ করে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন লাগলো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই আপনি এটা ভুল বলেছেন। এবং আপনাদের জন্য সবসময় দোয়া করি। এবং একটা কথাই বলবো যে ম্যাথমেটিক্সে বা ইংলিশে আপনাদের যা দুর্বলতা আছে, আমাদের এই বইটা আপনার জন্য শতভাগ কমন উপযোগী একমাত্র বই হবে। কারণ আমাদের কাস্টমস বলেন, কর অঞ্চল বলেন, জাতীয় রাজস্ব বোর্ড বলেন, তিনটা কিন্তু একই জায়গা বা একই বিষয়, একই সেক্টর, করের জায়গা বা ভ্যাট অফিস যেটাকে বলে। এবং কাস্টমস, কর অঞ্চল বা জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগের যে স্পেশাল সাজেশান, ওভারঅল 400 পেজের বই, অধ্যায় আকারে সাজানো শতভাগ কমনের সাজেশান, প্রত্যেকটা পদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই বইটা। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে আর দেরি না করে এখনই বইটা অর্ডার করুন। ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ SMS দিয়ে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে কল অথবা SMS করে আপনি কিন্তু বইটা অর্ডার করতে পারবেন। এবং এই মুহূর্তে আমাদের স্বাস্থ্য সহকারী বই আছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বই আছে, তাছাড়াও আপনার কাস্টমসের বই আছে, অসংখ্য বই আছে ভাই। এবং আপনি যদি কাস্টমসের বইটা সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে মাত্র 350 টাকা পাঠাবেন এবং আপনার নাম আর কুরিয়ারের ঠিকানা দিবেন, বই কুরিয়ারে চলে যাবে। আর হোম ডেলিভারি নিলে এখন 100 টাকা পাঠাবেন, আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং দেখতে পারেন বা প্রমাণ দেখতে পারেন যে অসংখ্য মানুষ যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নেয় তারা কি আদৌ আমাদের কাছে টাকা পাঠিয়ে বই পেয়েছে নাকি পায় নাই। নো প্রবলেম, আপনারা তাদেরকে ফোন দিয়ে কথা বলে দেখতে পারেন ভাই। রেগুলার 50 থেকে 60টা বইয়ের অর্ডার থাকে আমাদের কমপক্ষে। এবং এই মুহূর্তে যতগুলো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি আছে, ইভেন যে বিভিন্ন জেলায় স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা জেলার পরীক্ষায় আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসতেছে। আপনাদের কাছে যাদের আমাদের স্বাস্থ্য সহকারী বই আছে বা কাস্টমসের বই আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন। এবং অসংখ্য মানুষ আমাদেরকে প্রতিনিয়ত SMS দেয়, কল দেয় যে ভাই আপনার কাছ থেকে বই নিয়েছিলাম, আমি এই যে স্বাস্থ্য সহকারী পরীক্ষায় পাশ করেছি। তো এটাই আমাদের প্রাপ্তি। এবং আমাদের ভূমি অধিদপ্তরের স্পেশাল সাজেশান বই আছে, তাছাড়াও আমাদের স্বাস্থ্য সহকারী বই আছে, বিভিন্ন বই আমাদের কিন্তু আছে। আপনি যদি Hridoy Update চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি ঘুরে দেখলে বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং সবাইকে একটি কথাই বলবো, এই কর কমিশনে বা কর অঞ্চলে আরও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি সামনে আসবে। আপনারা যারা যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই নিয়োগ বিজ্ঞপ্তি আসলে ভিডিওর মাধ্যমে জানাবেন, তাহলে অবশ্যই আমি সময় করে আপনাদের জন্য ভিডিও দিব। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে প্রতিনিয়ত প্রত্যেকটি ভিডিও আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে, দোয়া করি সকলের জন্য, মহান সৃষ্টিকর্তা আপনাদের পরিশ্রমের সঠিক মূল্য দিক।